আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই কাঙ্ক্ষিত একটি গাড়ি, সেটা হলো আমাদের টাঙ্গাইলের রায়া এন্টারপ্রাইজে। তো আপনাদের দেখেন খুবই নিউ মডেলের একটি গাড়ি, ACI এর Foton গাড়ি, ৩ টনের গাড়ি। যারা শোরুম থেকে একটি ৩ টনের গাড়ি বের করবেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন। গাড়িগুলো হেভি মজবুত এবং কি খুবই নিউ ফিচার্সে তৈরি করা হয়েছে। দেখেন গাড়ি হইতেছে পুরো বডি হইতেছে 14 ফিট, চাকার সাইজগুলা 7.16, আর পাশে 14 ফিট বডি লং, আর পাশে হইতেছে আপনার 6.5 ফিট, 6 ফিট।
আপনার বডিটা আছে এইভাবে 14 ফিট আছে, একদম ক্লিয়ার, ভিতর টু ভিতর মাপ হচ্ছে 14 ফিট এবং পোস্তে আছে আপনার হচ্ছে 6.5 ফিট। এটা হচ্ছে এয়ার ব্রেক সিস্টেম, আপনার ব্রেকিং সিস্টেমটা এয়ার ব্রেক, এটা খুবই নান্দনিক এবং টায়ার সাইজটা খুবই সুন্দর, 716 টায়ার। এবং ক্যাবিনটা আপনি একটু দেখেন, ক্যাবিনটা অনেক সুন্দর এবং যেটা আমরা বাংলা বলি খারাসো, এবং অনেক সুন্দর মিরর আছে যেটা থেকে আপনি ড্রাইভার উভয় পাশ থেকে সুন্দর মতো দেখতে পারবেন সাইডের গাড়িগুলা। এবং ছোট মিরর থাকার সুবিধার্থ হচ্ছে এবং তিনি নিচে ছোট সাইড দিয়ে সবকিছু দেখতে পারবেন। এবং এটা 2771 সিসি এবং 107 হর্স পাওয়ার। এটা ইঞ্জিনটা হচ্ছে দেখেন আপনি Isuzu 4GB engine. ভিতরে ক্যাবিনটা অনেক সুন্দর, যেটা আপনার হচ্ছে অনেক সুন্দর পাওয়ার স্টারিং সিটটা আপনি চাক পিস করে নিতে পারবে। এখানে সুন্দর করে ডাবল সিটের ব্যবস্থা রয়েছে, পাওয়ার স্টারিং অনেক সুন্দর। এই গাড়িটিতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে ওটা জাপানিজ Isuzu 4JB1 engine.
বলেন সমস্যা না,
হ্যাঁ, এবং আপনি হচ্ছে এখানে যে ফুয়েল ক্যাপাসিটি যেটা রয়েছে অনেক সুন্দর একটি।
ফুয়েল ধারণ ক্ষমতা কতটুকু?
হ্যাঁ, ফুয়েল ধারণ ক্ষমতা এখানে 80 লিটার।
80 লিটার ফুয়েল ধারণ ক্ষমতা আছে গাড়িতে।
হ্যাঁ,
তো গাড়িটি ড্রাইভিং খুবই কমফোর্টেবল, ড্রাইভাররা অনেক লং টাইম এখানে এই গাড়িতে ড্রাইভিং করতে পারবে, কোনো প্রকার ক্লান্তি বোধ হবে না। তো যারা এরকম একদম নিউ, একদম নতুন আপডেট কন্ডিশনের হইতেছে 3 টনের একটি গাড়ি খুঁজছেন, তারা ACI এর এই প্রোটনের গাড়িগুলো দেখতে পারেন। ডাউন পেমেন্ট এগুলো
এটার দাম হচ্ছে 26,20,000 টাকা এবং ডাউন পেমেন্ট সর্বনিম্ন হচ্ছে 4,25,000 টাকা দিলে গাড়িটা নিতে পারবে।
ডাউন পেমেন্ট কত দিতে হবে? আমাদের লোকেশনগুলো বলে দিন।
এবং এটা হচ্ছে 48 মাসের ফাইল করে দেওয়া হবে। এটার লোকেশন হচ্ছে টাঙ্গাইল, আশিকপুর বাইপাস, BADC nursery সংলগ্ন টাঙ্গাইল,
রায় এন্টারপ্রাইজ।
মেসার্স রায় এন্টারপ্রাইজ।
গাড়ির চ্যাসিস হেভি মজবুত, চ্যাসিসগুলো হেভি মজবুত করে তৈরি করা হয়েছে। কথা বলেন
এবার ভাই ওই ইয়েটা একটু খুলে দেন তো, যেই ক্যাবিনটা, গেটটা লাগা ক্যাবিনটা একটু খুলে দেন, লাগাই দেন, একটু কাটতে হবে, হোল্ডিং করে দেন।
গাড়ির ইঞ্জিন টাইপটা একটু বলে দিন।
এটা vertical interline water cooling 4 stroke turbocharger intercooler আছে এখানে। এটা Isuzu 4JB engine, German টেকনোলজিতে এটা তৈরি। ইঞ্জিনটা অনেক বড়। এটা হচ্ছে এয়ার ব্রেক, সাথে ABS, সামনে পিছনে ড্রাম।
গাড়ির পাতিগুলো হেভি মজবুত। তো গাড়ির 4 সিলিন্ডারের ইঞ্জিন না, 4 সিলিন্ডারের ইঞ্জিন গাড়ি।
4 সিলিন্ডার।
তো যারা ভাবতেছেন যে 3 টনের একটি নতুন শোরুমের কন্ডিশন, শোরুম থেকে একটি গাড়ি বের করবেন, তো আপনারা এই ACI ফোটনের গাড়িগুলো দেখতে পারেন। খুবই হেভি করে তৈরি করা হয়েছে এই গাড়িগুলা, নতুন টেকনোলজি দিয়ে খুবই হেভি করে তৈরি করা হয়েছে গাড়িগুলা। আমাদের লোকেশনটা টাঙ্গাইল আশিকপুর বাইপাস, রায়া এন্টারপ্রাইজ। এখানে যে কোনো প্রকার ACI এর যে কোনো প্রকার গাড়ি এখানে খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো নগদ সহ কিস্তিতেও যে কোনো গাড়ি পেয়ে যাবেন এখানে।
ভাই, নামাই।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।